Morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। এখনও সাড়ে পাঁচটা বাজেনি, আজকে অনেক সকালে উঠেছি। তা তোমাদের তো কাল বলেছিলাম আজকে বাবা লোকনাথের পুজো। তো দেখো কতটুকু কীভাবে করতে পারি তোমাদের সামনে তুলে ধরতে পারি, তার জন্যই ভোরবেলা আরও ওঠা, স্কুলও আছে। তো চলো সঙ্গে থাকো সারাদিন, অবশ্যই তোমাদের সাথে পুজো শেয়ার করব। যদি মানে আমি করতে পারি করবো, নাহলে পুজো করে উঠে তোমাদের সামনে আসছি। ফোনটা একদম চার্জ নেই, চার্জে বসিয়ে দিই। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। সবে এখন বাসি ঘর তো পরিষ্কার হচ্ছে, এই ঘরে বিছনাটা তুলবো। এই যে দেখো চাদর তুলে ঝাড়ি, সে তো তোমরা জানোই। এই যে চাদরটা ওই ঘরে বিছনাটা তুলে দিয়ে এলাম, মেয়েকে ওই ঘরে শোয়ালাম, কাল শুয়েছে তিনটের পর। এই জন্য এখন এই বিছনাটা তুলবো, তুলে তারপর আবার বাকি কাজ সারবো। ওই ঘরে বিছনা তোলা হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। তোমাদের সামনে আবার চলে এলাম। দেখো আমার পুজো হয়ে গেছে, দেখেছো? আর আসনের সামনেই বসে আছে বাবা লোকনাথ। হ্যাঁ, আজকে আমি নিজের হাতে পুজো করলাম লোকনাথ বাবার। প্রত্যেকবার তোমার দাদাভাই করে দেয়, তো আজকে আমি বললাম তোমার তো একটু তাড়া আছে, কারণ এক নম্বর হচ্ছে পুজো করতে গেছে, প্রতি বছরই ওখানে করে, আর যার জন্য তার থেকেও বড় কথা ওখানে করে আবার একটু কাজেও বেরোবে, আবার কখন করবে ঘরের পুজো, সেই জন্য আমি করলাম। তো যাই হোক, যেভাবে পেরেছি বাবা সেইভাবেই আশা করি নিয়েছে। তো দেখো এই যে মাখন মেচড়ে দিয়েছি, গোটা ফল দিয়েছি বাবাকে, আমি আমার মনের ইচ্ছা মতন সাজিয়েছি বাবাকে। তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলো। তো সবাই বলো কমেন্টে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়। তো বাবাকে যে ডাকবে সত্যিই সে বিপদ থেকে রক্ষা পাবে। আমি তো প্রতি পদে পেয়েছি ফলাফল, আশা করি তোমরাও পাও। তো যাই হোক, কোনো বিপদে পড়লে অবশ্যই তোমরা বাবা বাবাকে স্মরণ করো, আর কিছু না পাও। তো চলো এই তো ব্যাপার। তো সকাল সকাল তোমাদের গুড মর্নিং জানানো হয়ে গেছে, পুজোটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। প্রচণ্ড গরম লাগছে, এই জন্য চোখ মুখের এই অবস্থা গো, দেখো ঘামছি দরদর করে। তো কালকে বিকেলে একটু হাওয়াটা দিতে একটু ঠান্ডা ভাব হলো, রাতের দিকেও একটু ঠান্ডা ভাব হলো, যে হাওয়াটা দিচ্ছিলো বলে। জানলা তো খুলে শোবো কি, এত মশা চিন্তার বাইরে। তো এখন আবার মেয়ে স্কুল আছে, একটু টিফিনও বানাতে হবে, আবার খাবারও করব। তা খাবার বলতে আজকে আর ভাত করব না, আজকে একদম সবার ডালিয়া করে ফেলবো। মানে ডালিয়াটা করতে হবে ভাগে ভাগে, যেহেতু গরমই ভালো লাগে। তো এখন মেয়ের মতো করে দেবো, বেলা এবার পুটকের মতো হবে। তারপর তোমাদের দাদাভাই এই সকালে বাল্যভোগ দিয়ে আসবে বাবাকে, যেখানে পুজো করতে গেছে। আবার বেলায় যাবে সেখানে ভোগ, মানে ভোগ যেরকম করে খিচুড়ি ভোগ, সেরকমভাবে বাবাকে ওরা কি করে বাবাকে সেটা নিবেদন করতে যাবে, বাবার পুজো আছে বেলায়। তো ওই বেলায় যখন আসবে তখন ডালিয়া খাবে, এখন খাবে না। তো তারপর আমাদের আবার বিকেলে এক জায়গায় নিমন্ত্রণও আছে, নিমন্ত্রণ আছে এক জায়গায়, আর তাছাড়াও যেখানে ও পুজো করতে যাচ্ছে তোমাদের দাদাভাই সেখানেও নিমন্ত্রণ আছে। তো দুই জায়গায় নিমন্ত্রণ, যাই না কতটা কি করে উঠতে পারবো দেখা যাক। কারণ কাজটাই যদি যায় তাহলে এই বাড়িটা তো যেতেই হবে তোমাদের দাদাভাই যেখানে পুজো করতে গেছে, কিন্তু আরেকটা যেখানে যাওয়ার আছে সেটা একটু দূরে। তো সেটাই চিন্তা করছি, দেখা যাক কি হয়। তোমাদের যদি কাজ যদি না যায় তাহলে হয়তো যাওয়া হবে, কাজে গেলে কি আর কখন কি আর হবে জানি না। তো এখন পুটকের একটু সুজি বানাবো, আর ওরও একটু ডালিয়া করে দেবো, আর ওর টিফিনে একটু মিষ্টি সুজি করে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক সারাদিন কী কী তোমাদের সাথে শেয়ার করা যায়। সুজি করতে কড়াটা বসিয়েছিলাম গ্যাসে, মনে হলো তোমাদের সাথে আগে পুজোর ভিডিওটা শেয়ার করে ফেলি, আবার কখন কি কাজে ব্যস্ত হইবে তার নাই ঠিক। তো চলো সঙ্গে থাকো আর কি, পরে আবার আসছি। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম অনেকক্ষণ পর, কারণ মেয়ে বেরিয়ে গেল, তারপরে টুকটাক কাজ করছিলাম, পুটকে উঠে গেছিলো, করতে করতে তারপর তোমাদের দাদাভাইও চলে এলো, একটু নুন চিনি জল টলগুলো গুলে দিলাম, আবার যাবে একটু বাদেই পুজো করতে, একটু কাজে গেল এখন আবার। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমিও কিছু কাজ করলাম, এখনও হয়নি। দেখো এই বোতল দুটো ভরবো, আর দেখো এই যে ও এখানে আলু কেটে রেখেছি, ডালিয়া আবার করবো যখন। আর এই দেখো এখানে টিফিনে সুজি বানিয়েছিলাম একটু হালুয়া, বললাম না, আর মেয়েকে ডালিয়া করে দিয়েছি, যে কুকার রেখে দিয়েছি, আবার পুটকের করবো, আমাদের করবো। ফ্লাক্সে এখনও জল করিনি, বসেছিলাম একটু কাজ করে নিই, ভালো লাগছে না, ভোরবেলা উঠেছি তো ঘুম ঘুমও পাচ্ছে, যে চাটা শুধু খেয়েছি, চায়ের বাসনও পড়ে আছে। তো চলো কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। তো তোমাদের সকালে পুজো কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পরে আবার ফিরে আসা যাক। এই গরমে দুপুরে আমার মতন কে কে জেগে আছো আর কে কে বদমাইশি সহ্য করছো এরকম পুটকে, সেগুলো একটু কমেন্টে প্লিজ বলো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, সাড়ে তিনটে বেজে গেছে। আমি রান্না বান্না মানে ডালিয়াটা করে যে নিশ্চিন্তে খেয়ে শোবো তার উপায় নেই, কারণ পুজোয় গেছে, কী করেই বা হবে বলো, দেরি তো হবে জানা কথা। আমি তো জানতাম চারটে বাজবেই, আমাকে বললো দুটোর মধ্যে আসবো, তা ওই একবার শুচ্ছি উঠছি এই করছি, করতে করতে ভাবলাম না গ্যাসটা তখন ওর ডালিয়াটা করে না, ডালিয়া চারদিকে ছিটে গ্যাসে ময় হয়ে গেছিলো, তা ভাবলাম একবারে করে আবার মুছবো। ও বাবা, এখন তো এলোই না, হ্যাঁ গ্যাস মুছে রান্নাঘর মুছে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন দেখো কালকের ফ্রিজের ঢাকাটা কেচেছিলাম, এখন পাতলাম, আর এখন ওইখানে দেখে একটা পর্দা থাকে বেগুনি, সেটা পাতবো। গরমে ভালোও লাগছে না, কি করি বলো তো, বিরক্ত লাগছে। আর আজকে সেরকম সত্যি কথা শেয়ার করার মতো কিছুই পাচ্ছি না তোমাদের সাথে, সেই যে না টিফিন না খাবার, ডালিয়া আর কি দেখাবো বলো, প্রেশারে বসাচ্ছি আর হয়ে যাচ্ছে, তো এটা আর কি দেখাবো, যার জন্য সত্যি তোমাদের সামনেও আর আসতে পারছি না। আর একে ঘুম পাড়াতে গেলাম, উনি মানে চোখ লাল হয়ে ঘুমিয়ে ও পাশে চলে গেল ঘুম পড়ে, আবার তেড়ে মেরে উঠলো, কি বলবো বলো তো, আর ভালো লাগছে না। মা এখন ফ্রিজের ট্রেটাকে টেনে বার করে নিয়েছে পুরো, কি বদমাইশি বলো এই গরমের রোদে দুপুরে। চলো আর কি করব, আবার ফিরে আসি, সঙ্গে থাকো।
দেখো এই মাত্র তোমাদের দাদাভাই ফোন করলো আসছে বলে, সেই জন্য আবার ডালিয়া বসিয়ে দিলাম। আর এখানে দেখো দুধ জাল দেওয়া আছে, এই দুধটা এখন মেয়ের কর্নফ্লেক্স ভেজাবো।
তো চলো, এই যে ডালিয়ার প্যাকেট, ডালিয়া ঢাললাম না কেন জানো, যতবার ঢালছি ততবারই পিঁপড়ে হয়ে যাচ্ছে, তাই প্যাকেটগুলো একদম ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি নিশ্চিন্তে। এটা স্বভাব জানো তো, চিনি আগে ফ্রিজে রাখতাম, পিঁপড়ে তো আর হবে না। তা আরেকটা জিনিস দেখবে এসো, সারাক্ষণ বিরক্ত করে করে এখন দেখো দেখো ঘুম দিয়েছে এতক্ষণে, মাটিতে এসে ঘুমিয়ে পড়েছে। এত গরম, খাটে নিয়ে শুলাম তখন ঘুমোলো না, কি আর করা যাবে। তো চলো পরে আসছি আবার। কি দেখালাম আশা করি বুঝতেই পারলে। হ্যাঁ, তোমাদের দাদাভাই পুজো করে চলে এসছে, আর বাবার আসল ভোগ নিয়ে চলে এসছে। তো যাই হোক, ভোগটা এবার খাবো। আর আমার ডালিয়াও রেডি হয়ে গেছে, মেয়ের কর্নফ্লেক্সও ভিজিয়ে নিলাম। দেখো আমাদের দাদাভাই একটু ফ্রেশ হচ্ছিলো, হতে হতে আমি কাজগুলো করে নিলাম। এই যে ডালিয়া বেড়ে নিয়েছি দুজনের, ঘি দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে মেয়ের কর্নফ্লেক্স ভিজিয়ে নিয়েছি, ওকে দুধ কর্নফ্লেক্স দেবো আসলে। আজকে তো আর ভাতের পাট নেই, আর ডালিয়া খেয়ে গেছে। আর এই কুকারটা মাজছিলাম, ডালিয়া করে করে কুকারটার বারোটা বেজে গেছিলো। তো চলো খাবারটা খেয়ে নিই, সারাদিন উপোস করে আছেও তোমাদের দাদাভাই। তো চলো পরে আবার ফিরে আসা যাক। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে আসলাম। দেখছি রেডি হয়ে গেছি, তোমাদের তো বলেইছিলাম আজকে নিমন্ত্রণ আছে। তো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, তো অবশ্যই জয় বাবা লোকনাথের উদ্দেশ্যেই যাচ্ছি, ওনার পূজা আজকে যেহেতু। তো তোমাদের তো বললামই দাদাভাই পুজো করে এসেছে, সেই বাড়িতেই নিমন্ত্রণ। আরও একটা জায়গায় যাব, তো যদি সেখানে যাওয়া মানে তুলে ধরা সম্ভব হয় তুলবো, না হলে একদম বাড়ি ফিরে এসে বা ওই মন্দির যেখানে পুজো করেছে সেখানকার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো তার জন্য ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে সবাই রেডি হয়ে গেছি, পুটকেও রেডি হয়ে গেছে।
পুটকে ওই পুটকে বুঝে যায়।
হ্যাঁ চলো সঙ্গে থাকো।
হ্যাঁ তুই কিসে এলি?
ওই এই দুটোতে দেয় না গো, সেটা আলাদা।
তুই কিসে এলি রে? ভূতে গাড়িতে?
সকালে আসেনি নাকি?
না না আমি আসিনি, এই তো পুজো করেছি। চলো বসবো। না আর বসবো না গো, রাত হয়ে গেছে।
নটা বাজে।
মা বলে এইটা আমি যেতে পারবো।
ও আগে থাকতে বলে দিল যে যাবো না, কিন্তু আমরা দুজনে যাবো বলি।
হয়েছিল তিনজনের একটা টিম হবে সামনে।
তিনজন ওর দশ দশ বছরে ওর টাইম হবে না, পাঁচ বছর ধরে ওর পিছনে ঘুরছি আমি।
না না, সামনে এই এই জুন মাসে, এই জুন মাসের শেষ দিন যাবো আমরা।
ও নিতাই বাবু এমন বাবু।
না না, আমি নিয়ে যাবো, আমার সাথে যাবে বলেছে। আপনার তো মাসের শেষ দিনটা, তাহলে এই জুনের তিরিশ তারিখ করবো, ওকে নিয়ে যাবো। ওই মায়াপুর নবদ্বীপ ঘুরিয়ে আনতে হবে।
ইনি বলেছিল।
অনেক দিন ধরে বলেছে। নবদ্বীপে যেতে ঘুরিয়ে আনতে হবে, যে কেউ চলে যাবে, হ্যাঁ, যে কেউ চলে যাবে।
করেছি এমন কি পুণ্য বলো, তোমার মন্দিরে যাব, কি এমন ভাগ্য I see my creator special. My vehicle.
তুমি কি পড়াশোনা করো?
এই।
বন্ধুরা দেখো আবার চলে এলাম তোমাদের সামনে। আর বলো না আসার সময় কি অবস্থা, কি ঝড় জল জানো, তুমুল বৃষ্টি। আর ওখানে কি কি খাইয়েছে সেটা বলছি তোমাদেরকে পরে। আর দেখো আরেকটা যে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম সেখানে পোলাও, আলুর দম, মিষ্টি আর এইগুলো একটা করে দিয়েছে। তো ওগুলো খাওয়া হয়ে গেছে, আর এটা একটা করে নিয়ে চলে এসেছি হাতে। এখন এগুলো খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো যে ওই নিমন্ত্রণ বাড়িতে কি কি খেয়ে এলাম। এটা আমাদের চেনা জানা বাড়িতেই তোমাদের সাথে যেটা শেয়ার করলাম ভিডিওটা, লোকনাথ বাবার কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। এই পাড়াতেই আগে আমরা থাকতাম, এখানেই তোমাদের দাদাভাই পুজো করেছে। তো চলো এটা আগে খেয়ে নেওয়া যাক, তারপর আবার আসছি। ওই তো বন্ধুরা আবার চলে এলাম। দেখো ওয়েদারটা বেশ ভালোই হয়ে গেছে এখন, তো ঠান্ডাগুলো খেয়ে নিলাম। আর ওখানে যেখানে গিয়েছিলাম ওখানে খাওয়ালো হচ্ছে রাইস, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ভালোই লাগলো, আবার সবার সাথে দেখাও হলো, আনন্দেই কাটলো। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাবার পুজো সব জায়গাতে একই, যেখানে আমি তবু ইচ্ছা হলো যেহেতু গেছি যখন তোমাদের সাথে শেয়ার করি, তো সব জায়গাতেই বাবা আছে। ঘরের পুজো তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। সেই সময় যদি আরও কেউ থাকতো ভিডিওটা ধরে দিলে আরও ভালো হতো, তাহলে ঘরের বাবার পাঁচালি পড়া, অষ্টতর শতনাম পড়া, এগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। কিন্তু কেউ ছিল না সেই সময়, ছিল না বলা মানে তোমাদের দাদাভাই তো পুজো করতে চলে গেছিলো, আর মেয়েগুলো ঘুমোচ্ছিলো, মেয়েগুলো বলতে বড়টাও ঘুমোচ্ছিলো, অনেক রাতে শুচ্ছে তো। তো যাই হোক চলো, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আশা করি ভালো লাগবে। আজকে ভিডিও তো খুবই ভালো। বৃষ্টির কথা বলেছি তখনই তো বলেছি, মেয়ে ভাবছে বৃষ্টির কথা বলিনি, বৃষ্টিতে অত বড় বিপদে পড়লাম মানে সেটা ভাবলে বলিনি, কিন্তু তোমাদের তো বললামই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আটকেও পড়েছি। আমি ভেবেছিলাম একবার ছাতা নিয়ে, মানে বাড়ির কাছে অটো থেকে নেমে এসে আটকে পড়ে আছি দাঁড়িয়ে, ছাতা নিয়ে যে এসে কেউ নিয়ে সে উপায় হচ্ছিল না, এত বাজ পড়ছিল, ভয়ও লাগছিল গো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো আর আমার বন্ধু হয়ে যাও। আর কি বলবো, আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বুঝতেই পারছো বিছানায় উঠে পড়েছি, ঘুমোতে চলে এসেছি অলরেডি। তো চলো কালকে আবার দেখা হচ্ছে।